Hello guys, welcome to my channel. আজকের এই ভিডিওতে আমরা nothing phone 3 এর ব্যাপারে কথা বলবো। যদি এই ফোনটি আপনি কিনতে যাচ্ছেন তবে অবশ্যই আপনার ভিডিওটি একবার দেখা দরকার। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা যদি এই ফোনের ডিজাইনের কথা বলি, তবে এই ফোনের ব্যাক সাইডটা হলো গ্লাসের এবং সাইডটা হলো প্লাস্টিকের। তাছাড়াও ভলিউম বাটন রয়েছে লেফট সাইডে, পাওয়ার বাটন রয়েছে রাইট সাইডে। এছাড়াও রাইট সাইডে একটি এক্সট্রা বাটন আপনি পেয়ে যাবেন, যেটার সাহায্যে বিভিন্ন কাজ আপনি করতে পারবেন। এছাড়াও নিচে রয়েছে SIM tray, microphone, charging port এবং স্পিকার। যদি এই ফোনের ডিসপ্লের কথা বলি, তাহলে এই ফোনে রয়েছে 6.77 ইঞ্চিসের অ্যামোলেড 120 হার্জের একটি ডিসপ্লে, যার উপর রয়েছে পান্ডা গ্লাসের প্রোটেকশন। এই ফোনে আপনি পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন 7s Gen 3 এর একটি পাওয়ারফুল প্রসেসর, যাতে গেম খেলায় কোনো রকম প্রবলেম দেখা দেবে না। তাছাড়াও এই ফোনে থাকছে 5000 এমএচের একটি ব্যাটারি এবং তার সাথে 50 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। এবার আসা যাক এই ফোনের ক্যামেরার দিকে। এই ফোনের ব্যাক সাইডে আপনি তিনটি ক্যামেরা পেয়ে যাবেন। প্রথমটি হলো 50 মেগাপিক্সেলের প্রাইমারি, দ্বিতীয়টি হলো 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং তৃতীয়টি হলো 50 মেগাপিক্সেলের টেলিফোটো। এই ফোনের ফ্রন্ট সাইডে আপনি একটি ক্যামেরা পেয়ে যাবেন, যেটি হলো 32 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এছাড়াও এই ফোনে রয়েছে IP64 এর রেটিং। এই ফোনের বক্সের সাথে থাকছে main phone, Type C to Type C charging cable এবং সিম ইজেক্টর পিন। এবার আসা যাক এই ফোনের প্রাইসের ব্যাপারে। এই ফোনের দুটি ভেরিয়েন্ট আছে, একটি হলো 8 GB RAM 128 GB storage, যার দাম পড়বে 24,999 টাকা এবং অপরটি হলো 8 GB RAM 256 GB storage, যার দাম 26,999 টাকা। এই ফোনের তিনটি কালার আছে, ব্ল্যাক, ব্লু আর হোয়াইট। এই ছিল আজকের আমাদের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।